হ্যালো গাইস, তো মায়াবী শহরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা সব মায়াবী শহরে যে কজন আছি রাজবাড়ী জেলার মধ্যে, তারা সবাই আজকে একত্রে হয়েছি।
এইটাও সম্ভব?
আর এই যে আমাদের গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সব মায়াবী শহরের, এই যে মায়াবী শহরের লোগো, এটা প্রত্যেকেরই আছে, কিছু কিছু ঢেকে রাখছে, ওরা
জানি না।
ঠিক বলেছ।
হচ্ছে লজ্জা পাচ্ছে, কারণ
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তারা হচ্ছে মায়াবী শহরের মধ্যে আছে, বাট তার ফাঁকে ফাঁকে ওই কাজও চালায়, সেই কারণে তারা হচ্ছে ঢেকে রাখছে লোগোটা।
জানি না।
জাস্ট লোগো ঢাকার কোনো অপশন নাই, পিছনে দিয়ে আছে সবারই। এই যে আমারটা দেখা যাচ্ছে না, এই যে আরমান ভাই দিয়ে আছে, এই যে আরমান আহমেদ লেখা আছে, বাট আহমেদ লেখা আছে, বাট তার সাথে এই গেঞ্জিটা যায় না। কারণ আর শহর পূরণ হয়ে গেছে, সেই কারণে তার সাথে
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যায় না। আমাদের শহর পূরণ হয় নাই বলে আমাদের সাথে হচ্ছে এটা যায়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওই যে একজন দাঁড়া আছে, মানে সে হচ্ছে সপ্তাহের ভিতর বাবা আঙুল ফেলে দেয়,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সারা জীবনে এরকম, তার কথা না বললেই নাই। আর আমাদের মেন অ্যাডমিন আসতেছে, সে হচ্ছে আমাদের বড় মহোদয়। আর ওই যে একজন, সে হচ্ছে মানে শেখার পর্যায়ে আছে এখন, কিছুদিনের মধ্যে সে শহরে অ্যাড হবে। তার জন্য কিছু পরিমাণ একটু বেশি ধার্য করা হয়েছে, কারণ তার আগস্ট মাস শোকের মাস, প্যারা নাই, শোকের মাস, সামনের মাস। আচ্ছা যাই হোক, আমাদের মেন মায়াবী শহরের অ্যাডমিন হচ্ছে আমাদের নয়ন ভাই। দুইবার প্লাস পাওয়ার পরে হচ্ছে সে শহরের অ্যাডমিন হয়েছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর শহরের সম্পাদক হচ্ছে আমি, প্রচারক ও সেক্রেটারি। আর আরমান ভাইয়ের কথা না বললেই নয়, সে হচ্ছে সদস্য পদে ছিল, বাট আজকে হচ্ছে তারে গেঞ্জি দিয়ে না, গেঞ্জি দিয়ে তারে হচ্ছে সেক্রেটারি পদ দেওয়া হয়েছে। আর শীতল ভাইয়ের হচ্ছে সামনের মাসে যখন হবে তারপরে হচ্ছে দেওয়া হবে, কারণ শীতল ভাইয়ের এখনো চলতেছে, শীতল ভাইয়ের এখনো চলতেছে রানিং, সেই কারণে আগস্ট মাস শোকের মাস, শীতল ভাইয়ের পরের মাসে দেওয়া হবে যে কোনো একটা পদ। তো আর আমাদের বড় অ্যাডমিন যখন আসবে, আমার যখন বড় অ্যাডমিন আসবে আমার শ্বশুর, তো তখন আপনাদেরকে দেখাবো সে আছে কয়টা ডাব্বা খাওয়ার পরে সে আমাদের শহরে যোগ দিছে, সেটাও জিজ্ঞাসা করবো।
আমাদের সঙ্গে যুক্ত থাকেন,
আমাদের সাথে থাকুন, একটু পরে আমাদের সভাপতি মহোদয় চলে আসবে, সভাপতি মহোদয় চলে আসবে, সেক্রেটারি এখানে উপস্থিত আছে। তো পরের পার্ট দেখার জন্য আপনারা রেডি থাকেন আর আমাদের পেজটাকে ফলো করে রাখেন।